তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমায়?
তোমরা দেখতে চাও তো?
তোমরা দেখতে চাও তো?
কি দোস্ত, আবারও শোনালাম লাগবে নাকি? শুনছেন না, ক্লিয়ার হয়েছেন না? দেখতে চান আপনারা আবারও একসাথে? তো আসলে ভাই একটা গ্রামের ভাষায় একটা ডায়লগ আছে, যার সাথে যার ভাব তার পাছা দেখলেও নাকি লাভ। তো এইরকম একটা প্রবাদ যে এমনি এমনি আসে নাই। আসলে আপনারা যারা অডিয়েন্স, যাদেরকে ভালোবাসার অডিয়েন্স যারা, এবং সাংবাদিকও হয়ে গেছে এখন ভালোবাসার, তো আসলে দীর্ঘদিন কাজ করলে একটা জায়গায় শুভাকাঙ্ক্ষী থাকেই, সেই হিসেবেই আমি মনে করি এগুলো কথাবার্তা চলে আসে অটোমেটিক। এবং সাংবাদিকদের মানে সব সময় আপনারা জানেন ফেসবুকের মধ্যে মানে যারা বুবলি বলেন, apu biswas বলেন, যাদের ফ্যান ফলোয়ার আছে, দুইটা পার্সনের ফ্যান ফলোয়ার যথেষ্ট আছে, তো তারা কিন্তু সবসময় কি ফেসবুকে পোস্ট করে, সামনে সিনেমা আসতেছে, এই দেখতে চাই শাকিব খান অপুকে, আরেকজন লিখতেছে না বুবলি শাকিব খানকে দেখতে চাই। তো এই যে একটা ইস্যু, বুঝছেনই তো বিষয়টা, তো এই যে ইস্যুটাকে মনে করেন একটা তাল বানায় ফেলেছে, তিলকে তাল বানায় ফেলাইছে। তো এইটা এখন মনে করেন সব জায়গায় চর্চা হয়। তো দেখেন সামনে কিন্তু তাণ্ডব সিনেমা আসতেছে, রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমা, অলরেডি প্রস্তুতি শুরু হয়ে গেছে, অলরেডি শুনলাম নাকি শুটিংও হাত দিয়ে দিছে, কেননা সামনে কুরবানি ঈদে আসতেছে। বরবাদ তো দেখলেন, আর আরেকজন তার সিনেমা আসবে না, তবে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর হতেও পারে তার সাথে, কিন্তু তার সাথে হবে না। যাই হোক, আপনারা কেস করে নেবেন, আমি নাম বলতে চাই না, কেননা এখানে দুইজনেরই অডিয়েন্স আছেন। আপনারা আপুরা বিশেষ করে আগ্রাসন হয়ে কিছু কমেন্ট করেন, কিছু অতি উৎসাহিত হয়ে মানে কথাবার্তা কমেন্ট বক্সে ইনবক্সে লেখেন। আসলে যাই হোক, আমি তাদেরকে মানে কিছু বলতে চাই না, তাদের আইডিও শো করতে চাই না। জাস্ট একটা কথা বলবো, বাস্তবতায় ফিরে আসেন, বাস্তবতায় থাকেন, বাস্তবতায় বোঝেন, তাহলে বুঝতে পারবেন সিচুয়েশনটা কি। এখন সিচুয়েশন অনুযায়ী তো কথাবার্তা কি বলবেন, ফেসবুকে লিখবেন। আর এখন তো আমি মনে করি প্রতিটা ছেলে মেয়ে এখন ইউটিউবার, সাংবাদিক বলতে পারি, কেননা যাদের হাতে স্মার্টফোন আছে তারা সবাই একজন করে ছোটোখাটো একটা সাংবাদিক। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা ওইদিকে যাবো না। এদিকে যে শাকিব খান apu biswas কেন নয়, আপনাদের মতে আমিও একমত, কেন নয়? এই দুইটা পার্সন যদি এক সিনেমায় নেওয়া যায় ভাই, যেটা বাস্তব জীবনে সম্ভব হয় নাই, সে একজন পরিচালক এই উদ্যোগটা নেয়, জাস্ট গল্প ডাজন্ট ম্যাটার, মানে অ্যাকশন কোন টাইপের সিনেমা হয় সেটা বড় কথা না, কথা হলো জাস্ট শাকিব খান, apu biswas এবং বুবলি আছে, এই তিনটা পার্সন যদি থাকে ভাই, ভিলেনকে কত মানে এগুলো কেউ দেখবে না, সিনেমা হল পুরো ফাড়াই দেবে। মানে দর্শক যে এত হবে, দর্শক পুরো পাগল হয়ে যাবে, কেননা দর্শক জাস্ট এই দুই বৌদির অভিনয় দেখার জন্য যাবে, জাস্ট চুলচুলি বৌদি বড় বৌদির অভিনয় দেখবে, বলে এরা কোন ধরনের অভিনয় করে শাকিব খানের সাথে, এটা দেখার জন্য মানুষ এক্সাইটেড হয়ে যাবে। কারণ অনেক দিন ধরে তাদের সাথে মানে এককভাবে দেখছেন ক্যারেক্টারে অভিনয়, কিন্তু এক সিনেমার মধ্যে দুইজন থাকবে মানে এটা ভাবা যায় না, মানে এটা বাস্তবতা কল্পনা করতেই কেমন লাগে। তো এইটা কিন্তু যদি বাস্তবে রায়হান রাফি সাহেব মানে শুরু করতে পারে, আমি মনে করি এই সিনেমার কোনো বাজেট লাগবে না হিট হতে, এটা একেবারে সুপার ডুপার হিট হয়ে বাইরে আসবে। তো যাই হোক, সেটা বড় কথা না, যদি তাণ্ডব সিনেমার মধ্যে আপাতত দুইজন কাকে না একজন কাকে রাখে তাও কিন্তু অনেক কিছু আমি মনে করি। আর দেখেন ভাই, আপনারা মানে যারা ঈদের ছুটি কাটাইতে আসেন এবং কি যারা জঙ্গলি দেখছেন, যারা বরবাদ দেখছেন, তারা মানে একটা জিনিস দেখলাম দাগির চেয়েও কিন্তু জঙ্গলি আর বরবাদের সুনাম সবাই বলছে, এবং অনেকেই বলছে দাগি দেখার পর একেবারে টাকা জলে ফেলে দিলাম, এইরকম একটা অবস্থা, মানে নাটক বলে তৈরি করছে, একবারে জঘন্য জগা খিচুড়ি বলতে পারেন, এইরকম কিছু। তো এইটা দেখার পর শোনার পর আমিও হতভম্ব হয়েছি। আর জঙ্গলি দেখার পর অনেকেই বলছে না ওয়াশিল ওয়াশিল হয়েছে, টাকা টাকা ওয়াশিল, একেবারে ফ্যামিলি নিয়ে মানে দেখছে। আমরা অনেক আগেই দেখছিলাম একটা সময় ফ্যামিলি নিয়ে সিনেমা, কিন্তু তারপরে আর ফ্যামিলি নিয়ে কেউ মানে হলে যাওয়ার দুঃসাহস দেখেনি। তো এখন কিন্তু আবার ফ্যামিলি দর্শকটা টানতেছে, ফ্যামিলি দর্শক যত টানবে সিনেমা হলে, আমি মনে করি সিনেমার জয় জয়কার শুরু হবে। কেননা বরবাদের যে সুন্দর একটা মানে এইখানে কোনো একটা অশ্লীল সিন পাবেন না আপনারা শাকিব খানের সাথে, জাস্ট আপনাদের চোখে বাজতে পারে সেটা হলো চাঁদ মামা চাঁদ মামা যে সংটা আছে সেটাই আপনাদের একটু চোখে বাজতে পারে, জাস্ট ওইটুকুই। তাছাড়া ইধিকা পালের মানে একটা খারাপ ফুটেজও পাবেন না এবং শাকিব খানেরও কোনো খারাপ ফুটেজ পাবেন। ইতিপূর্বে যে অভিনয় করছে সে শাকিব খান, তার লাইফে আমি দেখিনি কোনো খারাপ সে সিনে অভিনয় করছে, হয়তো সিরিয়াস সিনেমার মধ্যে পপির সাথে কিছুটা, তবে তারপরও মানে আছে অন্য অন্য নায়ক যেরকম জাতরিল জাতরিল আর্টিস্টরা যে অভিনয় করে গেছে ইতিপূর্বে, তাদের নাম এখনও সোনালি অক্ষর দিয়ে লেখা আছে কি চলচ্চিত্র অঙ্গনে। তো যাই হোক, সেগুলো বড় কথা না, কথা হলো আমরা দেখতে চাই এই দুইটা পার্সনকে। ভাই দুইটা পার্সন যদি থাকে জাস্ট আপনাদের কথাই পুরা জমে ঘি হয়ে যাবে। যাই হোক, আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না যার যার ধর্মকে তারপরে কাজ করবেন। দেখা হবে যদি বেঁচে থাকি।